Hello everyone, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দুর্গাপুজোর নবমী ভ্লগ। সকালটা শুরু হলো মেঘলা মেঘলা আকাশ আর হাওয়া দিয়ে। প্রচণ্ড হাওয়া বইছিল আর মনে হচ্ছিল যে এক্ষুনি হয়তো বৃষ্টি নেমে আসবে।
কি বলতেছিলা বলো?
তো সন্ধ্যাবেলায় আমি, মা, ভাই আর বাবা মিলে গেছিলাম একটু প্যান্ডেল দেখতে। আমাদের এখানে একটা বড় মাঠ আছে যেখানে প্রচুর ভিড় হয়েছিল এবার। দুর্গাপুজো শুরু হওয়ার আগে থেকেই প্রচুর ভিড় হয় এই প্যান্ডেলটা দেখার জন্য। এবারের থিম ছিল ডিজনিল্যান্ড, যেটার জন্য অনেক দূর দূর থেকে মানুষও এসেছিল।
জল দেখিস, হায় রে কি জল হচ্ছে।
এত ভিড় দেখে আমরা আর প্যান্ডেলের ভেতরে ঢুকিনি, কারণ যদি আমরা লাইনে দাঁড়াতাম ওখানেই এক দেড় ঘন্টা লেগে যেত। তাই মাঠের মধ্যে থেকে প্যান্ডেলটুকু দেখে আমরা চলে যাই মেলার সাইডটায়, আর ওখানে গিয়ে ভাই কিন্তু ট্র্যাম্পোলিনেও চড়ে। তারপর মেলার মধ্যে কিছু না খেয়ে আমরা চলে যাই সোজা আইসক্রিমের দোকানে, আর আইসক্রিমের দোকানে গিয়ে আইসক্রিম কিনি।
এই কত এলো তিনটা?
তারপর সেই মেলা থেকে বেরিয়ে আবারও হাঁটতে হাঁটতে চলে যাই আরেকটা ঠাকুর দেখার জন্য, কারণ আমাদের এখানকার কিছুটা ডিস্টেন্সেই আছে দুটো ঠাকুর, সেজন্য আমরা হেঁটে হেঁটেই চলে যাই সেই ঠাকুর দেখতে। আর এই সেই প্যান্ডেল যেটা দেখার জন্য আমরা হেঁটে হেঁটেই চলে যাই সেই ঠাকুরটা দেখতে। এটার থিম ছিল ভক্তির ডিএনএ, আর এর ভিতরটা কিন্তু খুবই সুন্দর ছিল।
যারা আমার এই ভিডিওটি শিলিগুড়ি থেকে দেখছো তারা অবশ্যই জানবে যে আমরা যে দুটো ঠাকুর দেখেছি সেটা কোন জায়গার। যারা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে দিও। আর তারপর সেই ঠাকুর দেখার পর আমরা চলে যাই একটা হোটেলে খাবার খেতে। তোমরা যারা যারা দুর্গাপূজায় ঠাকুর দেখতে বেরিয়েছিলে তারা কটা ঠাকুর দেখেছো আর কোন ঠাকুরটা তোমাদেরকে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। খাবার দাবার খেয়ে আমরা যখন বাড়ি যাই তখন কিন্তু আমরা বাড়ি যাওয়ার আগে আমরা আরেকটা ঠাকুর দেখি, আর সেই ঠাকুরটা কিন্তু ছিল আমাদের পাড়ারই। বেশ কয়েক বছর ধরে আমাদের কিন্তু পাড়ার ঠাকুর দেখা হয় না, আর আগের বছর আমরা যেহেতু পুরীতে ছিলাম সেজন্য আগের বছর দুর্গাপূজায় এই প্যান্ডেলটাও কিন্তু দেখা হয়নি। আগের বছর দুর্গাপূজায় আমাদের পাড়ার এই প্যান্ডেলটা কেমন করেছিল সেটা আমার জানা নেই, কিন্তু এবছরের প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আজকের মতো দুর্গাপূজার নবমীর ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা। আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে।